এই যে মাশাআল্লাহ দেখেন, ১ মাস পর বাচ্চাটা কাঁচা হলুদ একটা ইয়েলো ringneck এর বেবি বের করলাম, যেটার বয়স এখন ১ মাস চলছে ফুলফিল। ওদেরকে কিভাবে আমি খাওয়াই আর ওরা কিভাবে ইজিলি আমাদের হ্যান্ড ফিডিং মিক্সটা খায়, কারণ এটা ওদের অনেক পছন্দের খাবার। জাস্ট ওদের নাকের সামনে গ্রানটা নিয়ে আসলে, মুখের সামনে গ্রানটা নিয়ে আসলে ওরা ঝটপট খেতে শুরু করে। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই ইয়েলো কালারের ringneck মেলটা বিক্রি করব। যদি এটাও কেউ নিতে চান যোগাযোগ করলে দেওয়া যাবে। সে যদি বক্সের ভিতরে ঢোকে, এই যে দেখেন এগ্রেসিভ মুডটা দেখেন, যে আমার বাচ্চাকে আমি কোথাও নিয়ে যেতে দিব না। একজন পাখালের সর্বশ্রেষ্ঠ সময় যখন তারা বাচ্চাগুলো তার বক্স থেকে বের করে নিজের কাছে নিয়ে যায়, আসলে সংগ্রহ করার মুহূর্তটা সবসময় অসাধারণ হয়। কিন্তু এই বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আছে, মাত্র 2 পিস বাচ্চা আছে। এই যে কত সুন্দর কালারের, কত সুন্দর দেখতে বাচ্চাটা, এই বাচ্চাগুলো আপনারা চাইলেই কিনতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। মাশাআল্লাহ, ১ ২ ৩, এখানে 3টা বাচ্চা দেখতে পাচ্ছি এবং প্রথম বাচ্চাটার বয়স 6 দিন, তারপরেরটা 4 দিন, তারপরেরটা হচ্ছে ঠিক 1 দিন, অর্থাৎ 6 দিনে 3টা বাচ্চা ফুটছে। আর আমাদের হচ্ছে ইয়েলো ringneck এর এই সিজনে প্রথমবারের মতন আমরা বাচ্চা পেতে যাচ্ছি। মাশাআল্লাহ, এখানেও 3টা দেখতে পাচ্ছি। আর আমরা হচ্ছে আমরা প্রতিটা দিনের ভিডিও করে রাখছিলাম, কিন্তু আপনাদেরকে শেয়ার করা হয়ে ওঠেনি। কিন্তু আজকে সেই খারাপ দিনটা আমাদেরকে দেখতে হবে, আমরা কখনো ভাবতে পারিনি। ঠিক বাচ্চা ফোটার 6 দিনের মাথায় আমাদের যে 2 নম্বর বাচ্চাটা, 1-2 নম্বর বাচ্চাটা কোনো কারণ ছাড়াই মারা গেল, যেটা আমার আসলে ওই মুহূর্তটা খুবই কষ্টকর লাগতেছিল যে আসলে এটার ক্যাঙ্কারের কোর্স, ব্রিডিং কোর্স সবগুলোই তো করাইছিলাম, তাহলে কেন এটা হলো? আবহাওয়া সব কিছু তো অনুকূল ছিল। যদিও এই সময় ringneck এর বেবি খুব, খুব ডিফিকাল্ট টাইম যাচ্ছে, অনেকে রেজাল্ট করতে পারছে না। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা কিন্তু রেজাল্ট করতে পেরেছি, এইটা শুকুর আলহামদুলিল্লাহ। আর আমরা ঠিক এই যে এখন চেক করছি, তখন এই বড় বাচ্চাটার বয়স 10 দিন, ছোট বাচ্চাটার বয়স 6 দিন, এটা 4 দিনের ছোট বড়, আর মাঝেরটা তো গন। তো আমরা আসলে আপনাদের যে ভিডিওগুলো শেয়ার করছি, এটা কিন্তু আমাদের আজকে থেকে 1 মাস আগের ভিডিওগুলো শেয়ার করছি। কারণ হচ্ছে আমাদের ringneck এর বাচ্চা ফুটছিল ঠিক আমার মনে আছে 17/11/2025-এ, আর আজকে হচ্ছে 17/12/2025, অর্থাৎ পুরো 1 মাস পরে আমরা ভিডিওটা শেয়ার করছি। কারণ একটাই, আমি চাই না যে আমার এই বাচ্চাগুলো সৈসলামতে বড় হোক, কারণ অনেকে আছে আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা এবং অনেক সুচোখে দেখে, আবার অনেকে আছে যে ভালোবাসার চেয়ে কুচোখে বেশি দেখে, আর তার মনের ভিতরে কি ঘুরে জানি না এই অবলা প্রাণীগুলোর উপরে, যে এমন কুচোখে দেখে যে পাখিটাই অবশেষে গন হয়ে যায়। তো মাশাআল্লাহ, আমার কথায় কেউ কষ্ট পায় না, এটা বাস্তব বাস্তব। তো এই জন্য আমরা হচ্ছে এই পুরো 1 মাসের ভিডিও একদিনে দিচ্ছি ringneck এর ক্ষেত্রে।
এখন এই যে মাশাআল্লাহ দেখেন, এক মাস পর বাচ্চাটা কাঁচা হলুদ একটা ইয়েলো রিংনেকের বেবি বের করলাম, যেটার বয়স এখন এক মাস চলছে ফুলফিল। তো এইরকম এক মাসের বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে এই মুহূর্তে যোগাযোগ করুন, কিন্তু পরে যোগাযোগ করলে আর পাবেন না। আর এইটার বয়স চলছে হচ্ছে ঠিক 26 দিন, 25 থেকে 26 দিন। এটাও কিন্তু আপনারা যারা যারা ইয়েলো রিংনেকের বেবির জন্য এতদিন থেকে অপেক্ষা করছেন তারা এই মুহূর্তে যোগাযোগ করুন আমাদের এই যে নিচে স্ক্রিনে দেখা নাম্বারে বা কমেন্টে বা ইনবক্সে, কারণ আমরা হয়তোবা পরে চাইলে আপনাদেরকে দিতে পারবো না এত সুন্দর কালারের বাচ্চা। আর ইয়েলো রিংনেকের চাহিদা সারা বছরই থাকে, কিন্তু আমার ব্যাড লাক, আমার সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর বাচ্চাগুলো এত হাই কোয়ালিটি হওয়ার পিছনে অবদান হচ্ছে আমাদের এই হ্যান্ড ফিডিং মিক্সটা, যেটা আমার হচ্ছে এই এক মাসের সঙ্গী ছিল। তিন বেলায় তাদেরকে আমাকে ফিডিং করাতে হয়েছে তার বাবা মায়ের পাশাপাশি, আর তার বাবা মাকে হেল্প করছি। অনেকে বলেন যে ভাইয়া খুব দ্রুত আসলে বাচ্চা বের করে দেওয়াটাই বেটার, কিন্তু আপনি যদি তিন বেলায় ওদের বাবা মার পাশাপাশি খাওয়াতে পারেন, আমার মনে হয় বাবা মায়ের কাছে থাকলে এই যে গ্রোথটা অনেক ভালো থাকবে। আর অনেকে আবার চিন্তা করছেন যে ওর বাবা মায়ের কাছে যখন ছিল তাহলে এই বাচ্চাটাকে হাতে করে খাওয়াতে পারবো আমি, বা ওরা কি খেতে চাবে? তো চলেন সেইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বাচ্চাগুলোকে আমরা বের করে ওর বাবা মার আগে আমরা কিভাবে খাওয়াই দেখেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে ওরা কতটুকু হ্যান্ড ফিডিংটা খেতে চাচ্ছে বা ফিডিং করতে চাচ্ছে। অনেকে আসলে এই পাখিগুলো নিতে চান না একটা ভয়ে, খাওয়ানোর ভয়ে, কারণ খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। আর এই মুহূর্তটা অনেক কষ্টকর। দেখেন আমি বাচ্চাটা বের করতে চাই, কিন্তু ওর মা মনে করছে যে আমি ওর কোল ছেড়ে নিয়ে যাচ্ছি, কিন্তু ওর মায়ের যে মনের মধ্যে যেটা ঘুরতেছে সেটাই আজকে হয়তোবা ঘটতে যাচ্ছে। আজকে ঠিক এক মাস হয়ে যাচ্ছে, আর এক মাসের মাথায় আমরা হচ্ছে এই বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিব। তো চলেন আগে আপনাদেরকে দেখাইনি যে ওদেরকে কিভাবে আমি খাওয়াই আর ওরা কিভাবে ইজিলি আমাদের হ্যান্ড ফিডিং মিক্সটা খায়, কারণ এটা ওদের অনেক পছন্দের খাবার। জাস্ট ওদের নাকের সামনে গ্রানটা নিয়ে আসলে, মুখের সামনে গ্রানটা নিয়ে আসলে ওরা ঝটপট খেতে শুরু করে। দেখেন আমি কিন্তু কোনো এদেরকে হুড়াজুড়া করছি না, ওরা নিজ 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 মজা মজা করে নিজে নিজে খেয়ে নিচ্ছে। তো আপনারা যারা যারা এক বছর থেকে অপেক্ষা করছেন যে আমাদের রিংনেকের বেবিটা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ঝটপট যোগাযোগ করুন, কারণ রিংনেকের বেবি কিন্তু অ্যাভেলেবেল থাকে না। অন্য অন্য পাখিগুলো যদিও বছরে সারা বছরে ব্রিড করে, কিন্তু ringneck কিন্তু বছরে দুইবার করে আমার কাছে, জানি না কার কাছে কতবার করে, কিন্তু আমার কাছে এরা দুইবার করে। এখন যারা যারা নিতে ইচ্ছুক এই রিংনেকের সুন্দর কালারের বেবিটা, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করেন। আর সাথে কিন্তু আমরা আমাদের যে পছন্দের হ্যান্ড ফিডিং মিক্সটা সেটাও আপনাদেরকে দিয়ে দিব এদেরকে খাওয়ানোর জন্য। তো খাওয়ানো নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আর অতিরিক্ত সুন্দর বলা চলে এই বাচ্চাটা, যেমন শরীর থেকে চিকচিক করে আলো জ্বলছে। আর আজকে হচ্ছে 17/12/2025, ঠিক আজকে হচ্ছে 18/12/2025। আমি প্রথমে আপনাদেরকে ডেটটা বলতে ভুল করছি, 18/12/2025। ঠিক আজকে হচ্ছে আমরা 31 দিনের মাথায় বাচ্চাটাকে সংগ্রহ করে নিব। অর্থাৎ 31 তারিখে আমরা হচ্ছে 18/12, পুরো এক মাস হয়ে গেল, এক মাস একদিন হলো, আমরা হচ্ছে আজকে আমরা বাচ্চাটাকে সংগ্রহ করে নিব ওর বাবা মার কাছ থেকে। তো এই এক মাস একদিনের বাচ্চাগুলো আমরা আজকের পর থেকে এদেরকে সেলিং করে দিব। এবং আমার ইচ্ছা আছে যে পাখি দুটা যেই নিক সে যাতে একসাথে নেয়, তাহলে একে সুন্দরভাবে একটা সুন্দর গঠনের মধ্যে থাকবে। আর কেউ যদি চান যে আপনারা এক পিস নেবেন, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই ইয়েলো কালারের ringneck মেলটা বিক্রি করব। যদি এটাও কেউ নিতে চান যোগাযোগ করলে দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। তো আজকে সেই মুহূর্তটা, যে মুহূর্তটার জন্য ওর বাবা মা কালকে, ওর মা অ্যাটলিস্ট খুব ভিতর থেকে ওদের খুব কষ্ট লাগতেছিল যে ওদের বাচ্চাগুলো মনে হয় আমরা কোল থেকে নিয়ে যাব। আর সেই মুহূর্তটা আজকে চলে আসলো, কালকে যে জিনিসটা ওর চিন্তা করতেছিল। তো আমরা প্রথমত হচ্ছে এখান থেকে বাচ্চাগুলো বের করার চেষ্টা করব, কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে, আমি কোনোভাবে হাত ঢুকাতে পারছি না। কারণ এই যে দেখেন ওর মায়ের রিয়াকশানটা দেখেন, ওর মা এই দেখেন বাইরে দেখবেন আমাদের মনে হাতটা ছিঁড়ে ফেলতেছে দেখেন। আর ও কোনো কারণে যদি বক্সের ভিতরে ঢোকে, এই যে দেখেন এগ্রেসিভ মুডটা দেখেন, যে আমার বাচ্চাকে আমি কোথাও নিয়ে যেতে দিব না। আসলে সবার বাবা মা এটাই চায় যে তাদের বাচ্চা তাদের কোলেই থাক। তো এই মুহূর্তটা এত কষ্টকর। এখন অনেকে বলবেন আপনি কেন ওর বাবা মায়ের কোলটা ছাড়া করছেন? আসলে আমার উচিত ছিল এদেরকে আরও আগে বের করে ফেলা, কিন্তু এবার আবহাওয়ার কারণে বা কোনো কারণে আমি যেটা করি আর কি, ওদের বাবা মায়ের কাছে মোটামুটি 20 দিন 25 দিন এক মাস রেখে দিই, তারপর আমি বের করি। অনেকে 3 দিনের বাচ্চা বের করে, অনেকে 7 দিনের বাচ্চা বের করে, কিন্তু আমার মনে হয় আমি ওর বাবা মার পাশাপাশি যখন খাওয়াই বাচ্চাটা কিন্তু গ্রোথ হেলথ অনেক বেটার থাকে। আসলে আমরা পৃথিবীর যত ভালো খাবার খাওয়াই না কেন, যত দামি খাবার খাওয়াই না কেন, যত পুষ্টিমান খাবার খাওয়াই না কেন, ওদের বাবা মা যে খাবারটা খাওয়ায় এই খাবারটা বেস্ট অফ বেস্ট। আসলে যারা আপনারা পাখি পালেন তারা ভালোভাবে জানেন বাবা মায়ের ফিডিংটা কত ইম্পর্টেন্ট। এখন আমি চাচ্ছি যে ওদের বাবা মা মোটামুটি এক মাস ভালোই ক্যারি করলো, আর আমি চাই না, কারণ এদেরকে আমরা কিন্তু আরও একবার ব্রিড করাবো, তো এরও তো রেস্টের দরকার আছে। এই জন্য আমরা আজকে বাচ্চাগুলো বের করে নিয়ে দেন হচ্ছে ওদের বাবা মাকে ফুললি রেস্টে দিয়ে দিব।
এই জন্য আজকে আমরা বাচ্চাটাকে সংগ্রহ করে নিচ্ছি। এবং এর মধ্যে আমরা যেটা করি, যেমন আগের সিজনে আপনারা যারা দেখছেন ভিডিওটা, যে আমাদের 4টা বেবি হয়েছিল, 4টা বেবি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেল করে ফেলছিলাম, তখন ওর বাবা মায়ের রেস্ট হয়ে গেছিলো। এবারও আমরা এই দুইটা বেবি সেল করে ফেলবো। এতে করে যারা যারা নিতে ইচ্ছুক, আমরা তো ভিডিও শুরুতেও বলছিলাম, আবারও বলছি যে আমরা এটা বিক্রি করতে ইচ্ছুক, কেউ নিতে চাইলে যোগাযোগ করলেই দেওয়া যাবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। তো মোটামুটি এই যে দেখেন বেবিগুলো, আমরা কোনোভাবে হাত ঢুকানোর সাহস পাচ্ছি না, কারণ ওর বাবা মা মানে এই দেখেন ওর মা কিন্তু বক্সের মুখে, তারপরেও আমাদেরকে বের করতে হচ্ছে। আর বের করার মুহূর্তে আমার এত ভালো লাগা কাজ করছে, কারণ এইটা হচ্ছে একজন পাখালের সর্বশ্রেষ্ঠ সময়, যখন তারা বাচ্চাগুলো তার বক্স থেকে বের করে নিজের কাছে নিয়ে যায়। আসলে সংগ্রহ করার মুহূর্তটা সবসময় অসাধারণ হয় দেখেন। আর আমাদের এই যে বাচ্চাগুলোকে বের করলাম, এই বাচ্চাগুলোর কিন্তু এখন আমার মেন ভরসা হচ্ছে এই যে আমাদের হ্যান্ড ফিডিং মিক্সটা, মানে কারণ আমাদেরকে এটা দিয়ে এদেরকে বড় করতে হবে। আর যদি সেল হয়েও যায়, যাকে সেল হয়ে তাকেও কিন্তু এই খাবারটা দিয়েই বড় করতে হবে। মানে এটা আমার এমন একটা ভরসার খাবার যে ওর বাবা মার পাশাপাশি এই খাবারটার ওপর আমি ডিপেন্ড করে বাচ্চাগুলোকে বের করলাম। তো আপনারা বিরক্ত হবেন না, কারণ অনেকে আমাদেরকে সারা বছর চাইতে থাকে রিংনেকের বেবি দেন, রিংনেকের বেবি দেন। এখন রিংনেকের বেবি আসছে, হয়তোবা তারা আর খোঁজ হবে না, সারাও দেবে না, কিন্তু এই বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আছে, মাত্র 2 পিস বাচ্চা আছে। এই যে কত সুন্দর কালারের, কত সুন্দর দেখতে বাচ্চাটা, এই বাচ্চাগুলো আপনারা চাইলেই কিনতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সো নিতে চাইলে দ্রুত দ্রুত যোগাযোগ করুন আমাদের এই স্ক্রিনের দেখা নাম্বারটা। এবং বাচ্চাগুলোর হেলথ গ্রোথ কতটা সুন্দর হয়েছে আপনাদের সুনজরে অ্যাটলিস্ট একবার হলেও মাশাল্লাহ বলবেন এবং আমাদেরকে জানাবেন সুনজরে বাচ্চাগুলো আসলে দেখতে কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর আপনাদের প্রথমে অংশে যেটা বলছিলাম, আমার কথা কেউ কিছু মনে করবেন না যে সুনজর আর কুনজর, আসলে আপনারা যারা জানেন এই বিষয়টা বিশ্বাস করেন তারা ভালোভাবেই জানেন যে আসলে সুনজর আর কুনজর কি। এই জন্য আমাদের এক মাসে ভিডিও দেওয়া হয়ে ওঠে নেই। ওর মা দেখেন আমার উপর কতটা ক্ষিপ্ত যে আমাকে পারলে মনে হচ্ছে ছিঁড়ে খাবে, এতটাই ক্ষিপ্ত, কারণ আমি ওর বাচ্চাগুলোকে নিয়ে গেছি। যাই হোক, আমরা ওর বাচ্চাগুলোকে নিয়ে গেছি যে কারণে আমরা বক্সটা খুলে ফেললাম। আমরা ঠিক এদেরকে রেস্ট শেষ হলে আবারও পুনরায় এদেরকে ব্রিডিংয়ে দিব। দেখেন ও কিন্তু বক্সের ভিতরে ঢুকে গেছে, মানে ও কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না আমাকে। যাই হোক, ভালো লাগলে বলবেন অবশ্যই। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখি ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।